যুক্তরাষ্ট্রের এই রিপোর্ট নিয়ে আলোচনা করছি কারণ হচ্ছে, দেখুন, সরকার রাজনীতিকরণের জন্য বলে থাকে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তলে তলে তাদের সমঝোতা হয়ে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির পক্ষে নাই, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পক্ষে চলে গেছে, ইত্যাদি ইত্যাদি নানান কথা বলে। অথচ তাদের সেই মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র যে মানবাধিকার রিপোর্ট প্রকাশ করেছে বাংলাদেশের ব্যাপারে, সেখানে মোটা দাগে বলেছে যে এখানে মানবাধিকারের লঙ্ঘনের ঘটনাগুলো ভয়াবহ রকমের, এখানে জোরপূর্বক অপহরণ, সিক্রেট ডিটেনশন, হত্যাকাণ্ড, মামলা, তারপরে জোরপূর্বক ধরে নিয়ে গিয়ে তাকে মিথ্যা মামলায় জড়ানো, সাংবাদিকদের উপরে নির্যাতন, এইসব ব্যাপারে তারা কথা বলেছেন। এই রিপোর্টে উল্লেখযোগ্যভাবে যে বিষয়গুলোতে বিশেষভাবে কথা বলা হয়েছে, এত লম্বা তালিকা, সেখান থেকে আমি কয়েকটা শুধু একটু পড়ে দিতে চাই। তারা যেগুলো বলেছেন যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিচার বহির্ভূত হত্যা, গুম বা নির্যাতন, নিষ্ঠুরতা, অমানবিক এবং মর্যাদা হানিকর আচরণ, সরকারের তরফে সাজা, কঠোর এবং জীবনের জন্য হুমকি এমন কারাগার পরিস্থিতি তৈরি করা, নির্বিচার গ্রেপ্তার এবং আটক, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, এটা তারা কিন্তু ডিটেইল করে নেই কি ধরনের সমস্যা, রাজনৈতিক বন্দী আটক, ভিন দেশে থাকা নাগরিকদের বিরুদ্ধে নিপীড়ন, মানুষের ব্যক্তিগত গোপনীয়তা এবং স্বেচ্ছাচারমূলক এবং বেআইনি পদক্ষেপ, কারো অপরাধের অভিযোগে তার পরিবারের সদস্যদেরকে সাজা দেয়া, মত প্রকাশ এবং গণমাধ্যমের স্বাধীনতায় গুরুতর বাধা সৃষ্টি করা, যার মধ্যে রয়েছে সাংবাদিকদের প্রতি হুমকি এবং ভয়ভীতি দেখানো, সাংবাদিকদের অন্যায্যভাবে গ্রেপ্তার বা বিচারের সম্মুখীন করা, বিধিনিষেধ এবং মত প্রকাশ সীমিত করতে ফৌজদারি এবং মানহানিকর আইনের প্রয়োগ, এটা আপনারা ভালো করে মনে রাখবেন, ফৌজদারি এবং মানহানির আইনের প্রয়োগ এবং প্রয়োগের হুমকি, ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতায় গুরুতর বাধা সৃষ্টি, শান্তিপূর্ণ সভা সমাবেশ এবং সংগঠন করার অধিকারের উপরে হস্তক্ষেপ, এর মধ্যে রয়েছে সংগঠন, অর্থায়ন এবং বেসরকারি নাগরিক সংগঠনগুলো পরিচালনায় অতিরিক্ত বিধিনিষেধ প্রয়োগ, চলাচলের স্বাধীনতায় প্রতিবন্ধকতা, সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের জনগণের কোনো সুযোগ না থাকা, রাজনীতিতে অংশগ্রহণের গুরুতর এবং অযৌক্তিক বিধিনিষেধ, প্রতিবন্ধকতা তৈরি, সরকারি খাতে গুরুতর দুর্নীতি এবং দেশীয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কর্মকাণ্ডে সরকারের পক্ষ থেকে গুরুতর বিধিনিষেধ ইত্যাদি ইত্যাদি। দেখুন, যে কয়েকটি কথা তারা বলেছেন তার মধ্য দিয়ে বাংলাদেশের একটা ভাবমূর্তি বা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির একটা স্টেটমেন্ট মোটা দাগে উঠে এসেছে। অথচ বাংলাদেশ এই রাষ্ট্রটি কেমন হবে, তার ক্যারেক্টারটা কি হবে, বৈশিষ্ট্যটা কি হবে, বাংলাদেশের সংবিধানের আর্টিকেল ইলেভেন অর্থাৎ এগারো নম্বর অনুচ্ছেদে খুব ক্লিয়ারলি বলা হয়েছে যে এটা একটা ডেমোক্রেটিক রাষ্ট্র হবে, এখানে গণতন্ত্র থাকবে, মানবাধিকার থাকবে, মানব সত্তার প্রতি মর্যাদা থাকবে। রাষ্ট্রের এক লাইনে যদি ডেসক্রাইব করতে বলা হয় যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি কি, এইটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে রাষ্ট্র, সেই সংবিধানে এটা খুব ক্লিয়ারলি ডিফাইন করা হয়েছে। সেই রাষ্ট্রটির আজকে তিপ্পান্ন বছর পরে এসে রাষ্ট্রের কি চেহারা, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের এই মানবাধিকার প্রতিবেদন থেকে স্পষ্ট হয়েছে। এইখানে দেখুন, যে ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে দায়মুক্তি দেওয়া হয়েছে। র্যাবের বিরুদ্ধে যত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে তার তদন্ত হয়নি, বা তদন্ত হলেও বিচারের মুখোমুখি করার হার আপনি ধরেন যে একেবারে হাজারে একটা বা দুটো হয়েছে। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এত কিছু যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা রেস্ট্রিকশন, নানান ধরনের স্যাংশন, এগুলোর পরেও বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড সামান্য কমেছে। তারপরও জানুয়ারি দুই হাজার তেইশ থেকে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত বারো জন ব্যক্তি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্ট বলেছে। প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি বলে আমরা মনে করি। গুম এবং অপহরণ এটি হয়েছে বত্রিশ জন ব্যক্তি এই সময়ের মধ্যে। কাস্টোডিয়াল টর্চার এবং প্রিভেনশনের অভিযোগে দায়মুক্তি থেকে হয়রানি, দায়মুক্তি দেওয়া এবং ভিকটিমদেরকে হয়রানি করার মারাত্মক রকমের অভিযোগ এসেছে। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত কাস্টডিতে মারা গেছেন চুরানব্বই জন নাগরিক। এই যে অবস্থা, আপনারা জানেন যে বিচার বিভাগের কথা বলা হয়েছে যে বিচার বিভাগের ক্ষেত্রে আপনি বিচার বিভাগ তার যথাযথ ভূমিকা পালন না করা এবং কন্টেম্পট অফ কোর্টের যে পাওয়ার সেইটাকে ব্যবহার করা, মানহানির আইনের প্রয়োগ করার মাধ্যমে মানুষকে বিচার বঞ্চিত করার যে চেষ্টা, এই ব্যাপারে কিন্তু দেখেন আমাদের পক্ষে কথা বলাটাও জটিল। যখন আমরা আদালত ব্যবস্থা নিয়ে কথা বলবো, আমাদের সংবিধানে আদালত ব্যবস্থা ক্রিটিসিজম করার রাইট কিন্তু আছে, কিন্তু প্র্যাকটিক্যালি যেটা হচ্ছে যে এই ক্রিটিসিজম করাটা অত্যন্ত বিপজ্জনক একটা ব্যাপারে দাঁড়িয়েছে। আপনি যদি এমন কোনো বিষয়, মামলার বিষয় নিয়ে কথা বলেন যেটা নিয়ে যদি আদালতের কোনো অব্যবস্থা থাকে, আদালতের কোনো রায়ের ব্যাপারে কোনো যুক্তিসঙ্গত ক্রিটিসিজম থাকে, সেটাও কিন্তু করা যায় না, কারণ তখন বলে সুপ্রিম কোর্টে যান। আবার সুপ্রিম কোর্টে যখন রায় হয়ে যায় তখন আর কথা বলা যায় না। কিন্তু দুনিয়ার ইতিহাসে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিলেও সেই জাজমেন্ট হয়তো সবার জন্য বাধ্যকর, কিন্তু সেটার যদি ক্রিটিসিজমের কোনো কিছু থাকে সেটা কিন্তু নাগরিক হিসাবে করার সুযোগ বা অধিকার মানুষের থাকে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেই সুযোগ আমরা পাচ্ছি না, কারণ সেটা করাটা বিপজ্জনক হয়ে যায়।